আজকে চলে এসেছি আর একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো ওল দিয়ে রুই মাছের ঝোল। মাছটাকে কেটে ধুয়ে নুন আর হলদি মাখিয়ে রেখে দিয়েছি। আর মাছটার মধ্যে যখন নুনটা মাখানো হয় তার টেস্ট কিন্তু বেড়ে যায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আজকে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আজকে বানাবো ওল দিয়ে রুই মাছের ঝোল। তো ওলটাকে আমি ছোট ছোট কেটে নিচ্ছি, আর মাছটাকে নুন হলদি মাখিয়ে আমি রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। যখন মাছটাকে হলদি আর নুন মাখিয়ে রেখে দেবে, নুনটা যখন ঢুকে যাবে মাছের মধ্যে, মাছের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে ওলটা কিন্তু আমি কেটে নিচ্ছি, আর ওলটার সাথে কিন্তু আমি দেব একটা আলু। ওলটা এরকমভাবে কেটে নিচ্ছি। ওলটা কাটা হয়ে গেছে, আর এবার আলুটা আমি ছাড়িয়ে নিচ্ছি। নতুন আলু বেরিয়ে গেছে, আর এই শীতের দিনে নতুন আলু বেরিয়ে যাওয়া মানে কত রকমের না রান্না হয় এই নতুন আলু দিয়ে। আলুটাকেও কিন্তু আমি সেম এরকমভাবে কেটে নেব। এই যে আলুটাকে কেটে নিয়েছি। আলুটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার আমি ধুয়ে তারপরে এটা কিন্তু একটু ভাপিয়ে নেব, মানে ওলটাকে। ওলটাকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। হালকা একটুক্ষণ সিদ্ধ হয়ে যাবে, তারপরে কিন্তু বন্ধ করে দেব, বেশি সিদ্ধ করব না।
আর এই যে মাছটাতে নুন আর হলদি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এটাকে কিন্তু প্রথমে আমি ভেজে নেব। একটু লাল লাল করে মাছগুলো ভেজে নেব। 3 পিস মতন আমি মাছ নেব, বেশি নেব না।
ওলটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, বেশি একেবারে সিদ্ধ করব না। এই যে বেশি সিদ্ধ করব না। তো আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছটা আমি ভেজে নেব। এক পাশ মাছটা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি।
মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আমি। মাছটা তুলে নিয়েছি। আর এই গরম তেলটার মধ্যে আমি কিন্তু আলুটাকে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা আমি এবার তুলে নেব। আবার এই তেলটার মধ্যে কিন্তু আমি ওলগুলোকে যে ভাপিয়ে রেখেছিলাম ভেজে নেব হালকা। ওলটাকেও আমি ভেজে নিচ্ছি। ওলটা ভাজা হয়ে গেছে, এবার ওলটা আমি তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটাতে একটু কালার চলে এলে তারপরে দিয়ে দেবো কিন্তু তেজপাতা, শুকনো লঙ্কা। চিনিটার মধ্যে কিন্তু কালার চলে এসেছে, দুটো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর খাড়া মশলা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু দিয়ে দেবো রসুন বাটা। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার একটা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটা টমেটো। ছোট ছোট করে কেটে দিয়েছি টমেটোটাকে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো নুন। নুনটা দিয়েছি যাতে টমেটোটা সফট হয়ে যায়। টমেটোটা একটু গলে গেলে তারপরে কিন্তু আমি এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো এর মধ্যে।
টমেটো কিন্তু আমার সফট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আদা বাটা। দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়েও কিন্তু খানিকক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আমি কিন্তু কিছুক্ষণ ঢেকে দেব। এবার আমি ঢাকনা খুলে দেখব মশলাটা আমার তৈরি হয়েছে কি না। মশলাটা থেকে কিন্তু তেল কিন্তু বেরিয়ে গিয়েছে, তার মানে মশলাটা আমার একেবারে হয়ে গেছে। এবার কিন্তু আমি ঢেলে দেবো আলু আর ওল। কিছুক্ষণ এটাকেও আমি কষিয়ে নেব। আলু আর ওলটা আমার কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি গরম জল। বেশি করে আমি জলটা দিয়েছি, কারণ ওল যেহেতু ওল বেশি জল টেনে নেয়, তার জন্য আমি কিন্তু জলটা একটু বেশিই দিয়েছি। এবার কিছুক্ষণ ফুটে যাক। ঝোলটা কিন্তু আমার ফুটে উঠেছে। হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেব। আর একটুক্ষণ ফুটে উঠলে আমি বন্ধ করে দেবো। আমার কিন্তু রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
রান্নাটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকন দাবিয়ে দিও। চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.